স্ক্যান সিমেন্ট আপনজন বন্ধু সম্মেলন দুই হাজার পঁচিশে আপনাদের সুস্বাগতম। স্ক্যান সিমেন্ট আপনজন বন্ধু সম্মেলনের সার্বিক বিষয় নিয়ে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন স্ক্যান সিমেন্টের সিরাজগঞ্জ জেলার একমাত্র পরিবেশক, একজন সফল ব্যবসায়ী, এস এস ট্রেডার্সের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ আবু সিদ্দিক।
আমার প্রাণপ্রিয় ব্যবসায়ী প্রতিষ্ঠান মেসার্স এস এস ট্রেডার্স কর্তৃক আয়োজিত স্ক্যান সিমেন্ট আপনজন বন্ধু সম্মেলনের আজকের প্রধান অতিথি, যার হাত ধরে আজকে আমি এক যুগ ধরে স্ক্যান সিমেন্টের সাথে আছি, সেই আকাঙ্ক্ষিত ব্যক্তি মঞ্জুর কাদের ভাই, Divisional Sales Manager, Heidelberg Materials Bangladesh P L C, তাকে অশেষ ধন্যবাদ। মঞ্চে উপবিষ্ট আছেন বগুড়ার এরিয়া সেলস হেড মাহাদি ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন সিরাজগঞ্জ পাবনা জেলার দায়িত্বে নিয়োজিত সদ্য এক তারিখে জয়েন করছেন অতি আমার প্রিয় লোক মোহাম্মদ আরিফ ভাই, এবং মঞ্চে উপবিষ্ট আছেন, মঞ্চের সামনে আছেন আমার সেলস টিম, এবং যাদেরকে ঘিরে আজকে আমার এই অনুষ্ঠান, যাদের ছাড়া আমার এই অনুষ্ঠান কোনোদিনই সম্ভব হবে না, সেই আমাদের অতি সবচেয়ে আপন কাছের জন, আমাদের আপনজন বন্ধু সম্মেলন নামটা দেওয়ার উদ্দেশ্য এটা যে আমার সাথে যারা ব্যবসা করে, যারা আমার সহযোগী খালি বন্ধুই না, আমার আপনজন, এবং সেই জন্য আমার এই প্রোগ্রামের আমি নাম দিয়েছি স্ক্যান সিমেন্ট আপনজন বন্ধু সম্মেলন।
মাঝে মাঝে করবেন, এদিকে একটু ধরে নেন। না দাঁড়ান, ওরকম তাড়াহুড়ো করা যাবে না। ছবি নেন, ব্যাগেরটা রেখে দেন। এই যে
সেই সহযোগী ভাইয়েরা মঞ্চে আরো আছেন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার লোকজন, ইউটিউবার এবং আজকের এই ভেনুর পরিচালক যে দায়িত্বে আছেন সেলিম ভাই, সবাইকে আবারও আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান এস এস ট্রেডার্সের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য আরম্ভ করছি। আমাদের এটা আসলে একটা এক বছরের একটা গেট টুগেদার, গেট টুগেদারটা হলে হলে কি হয়, আমরা আর এক বছরের ব্যবসার একটা স্পিড পাই। আল্লাহ যদি আমাকে হায়াত দারাজ করেন এবং ব্যবসা বাণিজ্য যদি ভালো হয়, ইনশাল্লাহ প্রতি বছরেই আপনাদের নিয়ে আমি যেন এইভাবে একটা করে অনুষ্ঠান করতে পারি। আর জানেনই তো কোভিডের পরে আসলে ব্যবসা বাণিজ্যের অবস্থাও খুব একটা ভালো যাচ্ছে না।
মাথা মাথা পর্যন্ত আপনার এদিকে আসবেন, প্রয়োজনে
সব মিলে আমরাও এই কোম্পানি থেকে অনেক কিছু সুযোগ পাচ্ছি না, এই জন্য আমরাও আমরাও আপনাদেরকে আরো অনেক অনেক সুযোগ দিতে পারছি না, এই জন্য আমরাও ক্ষমা প্রার্থী।
মাথা আগায় মাথা মানুষের খারাপ। এই যে
পরিশেষে আমি সবাইকে যে যে অবস্থানে আছেন, এই যে টপ টেন যারা এবার আমার বর্ষসেরা দুই হাজার চব্বিশে যে দশজন সিমেন্ট বিক্রি করছেন, তাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা সামনেবার আশা করি এর চেয়ে বিশ পার্সেন্ট আমাকে গ্রোথ করে আমার ব্যবসার সফলতায় এগিয়ে নেবেন। আর যার পাশাপাশি আরো ভাইরা যারা আছেন সবাই, আমি চাই সবাই যেন একই সেল করে, একই সেলসের পরিমাণ যেন একই হয়। আমি টপ টেন দশজন না একশো জনেই বানাবো, যদি সেলসের পরিমাণ একই হয় টপ টেন ওই একশো জনেই বানাবো এবং একশো জনেই আমি পুরস্কৃত করবো। আর আমিও চাই ওই টপ টেনের জায়গায় সবাই ওই ওই জায়গায় ছবি চাই, এটা আমিও চাই। আমি সবার সুন্দর সুখী জীবন কামনা করে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে, ব্যবসার সাফল্য কামনা করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কোন কালে এক হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। এখন বক্তব্য নিয়ে আসছে আজকের এই অনুষ্ঠানের মূল আয়োজক, যিনি আমাদের এস এস ট্রেডার্সের স্বত্বাধিকারী এবং স্ক্যান সিমেন্টের সিরাজগঞ্জের একমাত্র পরিবেশক আবু সিদ্দিকের সহধর্মিনী, বিজনেস পার্টনার, আমাদের ভাগ্নি, একজন সফল নারী এলিজা সিদ্দিক।
আসসালামু আলাইকুম। স্ক্যান সিমেন্ট আপনজন বন্ধু সম্মেলনের সহযোদ্ধা সভাপতি মোহাম্মদ আবু সিদ্দিক, বিশেষ অতিথি জনাব মঞ্জুর কাদের ভাই, divisional sales manager North Bengal, উপস্থিত আরিফ ভাই, এরিয়া সেলস হেড সিরাজগঞ্জ, এবং আমার সম্মানিত রিটেলার ভাইরা, সবাইকে স্ক্যান সিমেন্টের পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চাই যে আপনারা আপনাদের টার্গেট পূরণ করবেন প্রতি বছরই। এমন জমকালো আয়োজনের মধ্যে দিয়ে আপনাদেরকে পুরস্কৃত করতে পারি। আজকে স্ক্যান সিমেন্ট আপনজন বন্ধু সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
স্ক্যান সিমেন্ট আপনজন বন্ধু সম্মেলনের আজকের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করেছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি regional sales manager Heidelberg Materials Bangladesh P L C জনাব মোহাম্মদ মঞ্জুর কাদের মহোদয়। আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই এবং জনাব মঞ্জুর কাদের মহোদয়কে আজকে প্রধান অতিথির বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি।
সবাইকে হায়দ্রাবাদ সিমেন্টের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বলছে রাজা ভাই, স্ক্যান সিমেন্ট বিক্রি করলে আর কিছু না হোক একটু সম্মান পাওয়া যায়, ভালো সিমেন্ট বিক্রি করে।
প্রফিট ছাড়া বিজনেস করে কোনো লাভ নাই। আমরা চাই আপনিও প্রফিট করেন, সিদ্দিক ভাই প্রফিট করুন। সম্ভবত একটু ধারণা যে নর্থ বেঙ্গলে ডিলাররা আসলে বেশি প্রফিট করতেছে কিনা। অ্যাকচুয়ালি প্রফিট একটা নির্দিষ্ট মার্জিন আছে, এর বেশি করতে পারবে না, আমরা সেটা তদারকি করি। সিমেন্টের হচ্ছে ক্লিনকারের গ্রেড থাকে, A grade, B grade, C grade. আপনি যদি সি গ্রেডের ক্লিনকার কিনেন বিদেশ থেকে অনেক কম দাম, এ গ্রেড কিনলে দাম বেশি দিতে হবে। আমরা সবসময় এ গ্রেড ইউজ করি। সেকেন্ড হচ্ছে ট্যাক্স। আমি যদি এক বস্তায় ট্যাক্স ভ্যাট ফাঁকি দিতে পারি, আমি যদি ওটা ডেলিভারি না দেখাই গভর্নমেন্টকে, আমার প্রায় পঁচপান্ন থেকে ষাট টাকা সেভ হবে। এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি হিসেবে কোনো দিনও করবে না, দরকার হলে ব্যবসা চলে যাবে। কোয়ালিটি আর ট্যাক্সের ব্যাপারে কোনো রকম ছাড় দিবে না। সিদ্দিক ভাইকে কারো না কারো মাধ্যমে শুরু করতে হয় সব জিনিসই। আমার সৌভাগ্য, সিদ্দিক ভাই না, আমার সৌভাগ্য সিদ্দিক ভাইয়ের মতো একজন লোককে পাইছে, এই ব্যবসা নিয়ে আসতে পারছি। আবার সিদ্দিক ভাই আজকে যে এই পর্যন্ত আসছে, সিদ্দিক ভাইয়ের যোগ্যতা আমাদের ভাবির অনুপ্রেরণা আর আমাদের সহযোগিতা সবসময় ছিল। আপনারা আমার ভিতরে সম্পর্কটা যেন সবসময় অটুট থাকে এই আশা নিয়ে আজকে এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং স্ক্যান সিমেন্টের পক্ষ থেকে আবার অনেক শুভেচ্ছা।